একজন ভাই কমেন্ট করে জিজ্ঞাসা করেছে, দাদা আমি নতুন বিয়ে করেছি, আমি আমার স্ত্রীর সাথে কতবার শারীরিক সম্পর্ক করলে সে খুশি হবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে এক্ষুনি কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এটা সম্পূর্ণ এক তো নির্ভর করবে তোমার নিজের ওপর, আর দ্বিতীয় নির্ভর করবে তোমাদের কতদিন বিয়ে হয়েছে, ঠিক আছে? দেখো, যারা প্রথম প্রথম বিয়ে করে, ঠিক আছে, তো তাদের স্বাভাবিক ব্যাপার দিনে একবার, দুবার, তিনবারও তারা করবে, ঠিক আছে? কিন্তু যত দিন এগোতে থাকবে আস্তে আস্তে, ধরো এক মাস হয়ে গেল, 2 মাস পেরিয়ে গেল বিয়ের, 3 মাস পেরিয়ে গেল, 6 মাস পেরিয়ে গেল, তত কী হবে আস্তে আস্তে না সেই শারীরিক সম্পর্ক করার যে পরিমাণ সেটা কিন্তু কমতে থাকবে, ঠিক আছে? কীরকমভাবে কমবে, ধরো 6 মাস পরে কেউ সপ্তাহে একদিন করছে বা দুদিন করছে, ঠিক আছে? আরও 6 মাস পেরিয়ে যাবে, এক বছর হয়ে যাবে, তখন দেখবে সপ্তাহে একবার করছে বা তারও কম করছে, ঠিক আছে? তো এইভাবে আস্তে আস্তে এমনিতেই পিছিয়ে যাবে। আমি যদি তোমাকে বলি যে তুমি প্রত্যেক দিন একবার করে করো বা দুবার করে করো, ঠিক আছে, সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে, তুমি কি কাজ করছো তার উপর নির্ভর করবে। তুমি যদি খুব হার্ডওয়ার্ক করো, ঠিক আছে, সারাদিন অফিসে কাজ করছো অথবা ধরো কোথাও ধরো কাজ করছো, ঠিক আছে, শরীর খাটাচ্ছ, তাহলে আমি যদি তোমাকে বলি যে দুবার করে শারীরিক সম্পর্ক করো তবু তোমার স্ত্রী খুশি হবে। বন্ধুরা, এটা কোনো উপায় নয়, ঠিক আছে, এটা কোনো টিপস নয় যে আমি একটা বলে দেবো এবং সেটা তোমরা কাজে লাগাবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ তোমাদের শরীরের ওপর নির্ভর করবে, তোমাদের মুডের ওপর নির্ভর করবে, ঠিক আছে? এবং হ্যাঁ, তুমি তবে এটুকু বলবো যে অন্তত সপ্তাহে যদি নতুন বিয়ে হয়েছে যেহেতু বলছো, তাহলে সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার শারীরিক সম্পর্ক করা উচিত, যেহেতু নতুন বলছো, ঠিক আছে? এবং তারপরে যদি তুমি বলো যে না আমি আরও বেশি করতে পারবো, তাহলে অবশ্যই করো, যত করতে পারবে তত ভালো, ঠিক আছে? হ্যাঁ, আর তবে শরীর তো বুঝতে হবে, তোমারও শরীর বুঝতে হবে, তোমার স্ত্রীর শরীরের ব্যাপারেও দেখতে হবে যে তারও ভালো লাগছে কি না জিনিসটা, ঠিক আছে? সে কি আদৌ খুশি হচ্ছে? তুমি তাকে খুশি করার জন্য করার চেষ্টা করছো, এদিকে সে হয়তো খুশি হচ্ছে না, সে হয়তো দুঃখী হচ্ছে, তার শরীর খারাপ করছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। আমি একটা বলে দেবো এবং তুমি সেটা ফলো করবে, এটা হয় না, ঠিক আছে? তো সম্পূর্ণভাবে তোমার মুড, তোমার শরীরের ওপর নির্ভর করছে এবং তোমাদের কতদিন বিয়ে হয়েছে তার উপর তোমাদের শারীরিক সম্পর্ক করাটা কিন্তু নির্ভর করছে, ঠিক আছে? তবে হ্যাঁ, তোমার স্ত্রী যদি কোনো সময় চায় ধরো যে চলো আজকে শারীরিক সম্পর্ক করি, ঠিক আছে, তাহলে চেষ্টা করবে যেন সেই সময় যেন একবার করা হয়, ঠিক আছে, শারীরিক সম্পর্ক করবে সেই সময়, এতে দেখবে সে খুব খুশি হবে, ঠিক আছে? ধরো কোন দিন রাত্রিবেলায় বলছে চলো আজকে অনেক দিন হয়নি, আজকে একবার হয়ে যাক, ঠিক আছে, তাহলে চেষ্টা করো যে হ্যাঁ আজকে তাহলে একবার হোক, ঠিক আছে, যতই ক্লান্ত থাকো তবু একবার দেখো, ট্রাই করো। হ্যাঁ, তো এটুকুই বলবো তোমাদের, এর বেশি আমি তোমাদেরকে জোর করবো না যে না করো না করো, এতবার করতে হবে এতবার করতে হবে, এই সব কিচ্ছু নেই, ঠিক আছে? তোমার যা মন হবে সেটুকুই করবে, তোমাদের দুজনের মুডের উপর নির্ভর করবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।